আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ কৃষি চিত্র 2.0 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা একটু বকনা গরুর চলতে বাজার দরটা জানার চেষ্টা করবো, কেমন দামে বাচ্চা বিক্রি হচ্ছে। শুরু করবো এই যে সেরা মানের একটা বাচ্চা দেশির মধ্যে। ভাই কয় মাস?
এটা বছর খানেক বয়স হবে ভাই, বছর হবে।
বছর হয়ে গেছে না? মাশাআল্লাহ, বছর হয়ে গেছে, সাইজটা বেশ ভালো আছে। চাচ্ছেন কত?
ও ভাই চাওয়া দাম হলো 32 ভাই,
32,000 দাম চাচ্ছে দর্শক, 32,000।
দাম 32 চাচ্ছি, 25 26 বলতেছে, 25.5 বলে, 25 বলে, 24 বলে।
কাস্টমার 25-26 বলতেছে। বেচা বিক্রি নিয়ত কত হলে বেচা বিক্রি করতে পারবেন?
ও ভাই 27 হলে বেঁচে দেবো।
27,000-এ বেচা বিক্রি করার টার্গেট আছে দর্শক। মাশাআল্লাহ, সেরা মানের বাচ্চা ছিল, একেবারে সলিড বাচ্চা। আর এ পাশে বেশ কয়টা দেখতেছি মামা, একটা কেমন কি একটু সরে নেছেন দেখিটা। মাশাআল্লাহ, একেবারে সলিড। কয় মাস? 3 মাস?
না, 5 মাস।
5 মাস, দেশি বাচ্চা। কত দাম চাচ্ছেন?
27 চাচ্ছি।
27, 22-23-এ বিক্রি। 22-23 হাজার হলে বাচ্চা বিক্রি করবে দর্শক। 27,000 যদিও দাম চাচ্ছিল। এই যে অবস্থা, 5 মাস বয়সে। পাশে আরো একটা আছে, এটা একটু দেখবো। ভাই কত দাম? কত? হ্যাঁ,
26।
26 চাওয়া দাম। ওরে কুটুর কুটুর করে তো ভালো খরগোশের মতো খাচ্ছে, খাবার দাবার খায়। তাহলে কাস্টমার কত বলছে ভাই?
কাস্টমার 22-23।
22-23। 3-4 মাস হবে?
বেশি হবে।
5 মাস, 5 মাসের মতো বয়স টার্গেট করতেছে। আর এই যে এই পাশে কিন্তু যথেষ্ট আমদানি, সেরা সেরা কালেকশন এগুলো। এই যে মাশাআল্লাহ। চাচা কত চাইছেন এটা?
দাম চাচ্ছি 32।
32,000। দর্শক এই যে কাস্টমার কত বলছে বাবা?
25।
25, 28-এর দিকে বিক্রি।
ওই 28 26 হলে, 27 হলে
26, 27 হলে দেওয়া যাবে না, 27 হলে বেচা বিক্রি করবে। প্রচুর পরিমাণে আমদানি দর্শক, এই যে একটা একটা করে দেখাবো ইনশাল্লাহ পুরো ভিডিও জুড়ে। আসসালামু আলাইকুম আঙ্কেল, এক পিস কত বাবা এটা?
32।
32,000। দর্শক 32,000 চাওয়া দাম। কাস্টমার কেমন দিচ্ছে? 28। মোটামুটি আর 500-1000-এ বিক্রি হবে তো। আলহামদুলিল্লাহ। এটা মোটামুটি 28 পর্যন্ত দাম উঠছে, 29 হলে বেচা বিক্রি করবে। আর একেবারে ছোট ছোট বাচ্চা কাচ্চা দেখবো দর্শক, একেবারে ছোট বাচ্চা। তো পাশে একটু দেখে আসি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম বাবা, ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ। কয়টা?
আজকে আছে একটা আছে আর দুটা।
এই পাশে দুটা, এখানে একটা না? এটা কত বয়স? কত?
বয়স 10-12 মাস, 5-10 হবে।
কয় মাস? মাস দশেক। আরে ছোট মনে হচ্ছে তো, দেশি বাচ্চা, একেবারে পিওর দেশি।
দেশি, দেশি গরু।
দামটা বলেন তো?
দাম 22-23 বলে।
22-23 পর্যন্ত বলে। দাম বলতেছে দর্শক 22-23।
কত হলে বাচ্চা বিক্রি হবে?
26,000 দাম।
26।
হ্যাঁ, 26 হলে বিক্রি হবে।
26 হলে বাচ্চা বিক্রি।
কয় না কোম্পানিতে লিয়ে আসা হয় না,
আর এ পাশে একটু দাম দর বলেন তো।
এঙ্কা কোম্পানিতে লিয়ে আসা এই খালি কয় না আমরা।
এটা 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 আপনি নিয়ে কি করবেন?
হ্যাঁ,
এটা তো আমার কাজের জিনিস। দর্শক, আঙ্কেল বলতেছে যে ক্যামেরা ওনাদের জন্য একটু নেশার জন্য। এটা একটু দাম বলেন কত? এটা
এটা 475 টাকা কেজি।
475 টাকা কেজি।
হ্যাঁ, কেজি আছে হলো ওই ধরো 17,700 টাকা আছে কেজি হিসাবে।
কয় কেজি আছে? 17,000, 17,700।
700।
কমা কম দিতে কত টিকবে? 16,000।
হ্যাঁ, 17.5 হাজার বেচবো।
কম কম ধরে 16,000 টিকবে। 17.5 বিক্রি করবে।
হ্যাঁ,
17.5 বিক্রি করবে। দাম দর কত বলছে?
দাম তো করছে এই 15-16।
15-16। তাহলে সাথে 16.5-র দিকে বেচা বিক্রি হবে, 17.5 আর যাচ্ছে না। এটা কত?
জোড়ায় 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 জোড়া 35।
একই জোড়া 35।
হ্যাঁ, বেচায় 35।
একেবারে বেচা বিক্রি 35 দর্শক জোড়া। মাশাআল্লাহ, সেরা জাতমানের একটা বকনা দেখলাম আমরা। পাশে চেষ্টা করবো আরো বকনাগুলো কালেকশন করার জন্য।
আরে সারাদিন তো কোথায়।
দর্শক, আমরা আবার একটু বকনা গরুর দাম দর জানবো, কেমন দামে এই বকনাগুলো বেচা বিক্রি হচ্ছে। ছোট ছোট বকন মাশাআল্লাহ, একেবারে ছোট বকন। দেখি কত দাম উঠলো আর কত বেচা বিক্রি হচ্ছে। এই যে পাশে কিন্তু যথেষ্ট বকনের আমদানি। চাচা কত এটা?
25 বা।
25,000 চাওয়া দাম।
হ্যাঁ,
কাস্টমার কত দিচ্ছে বাবা?
বাছুর মা 20 21, 21.5,
20-21 পর্যন্ত বলতেছে। 21.5। কত হলে বিক্রি?
24,000 হলে বেচমা।
24,000 হলে বিক্রি। 21.5 পর্যন্ত দাম বলে, আর তুমি 24-এ বেচা বিক্রি নিয়ত রাখছে দর্শক। পাশে আর একটা আছে। চাচা কত দাম?
দাম তো 26
26,000 চাচ্ছেন। কত বেচা বিক্রি করবেন?
চাচ্ছি, দাম করতেছে 21,000, 21,500, 22 কয়নি, 20,000, 16,000 থাকে ধরে না, 22-এ দেবো না বা 4,000, 24 পাওয়া যায় না তো, বেচলে আর পাওয়া যায় না।
21,500 পর্যন্ত উঠছে। 22-এ দিবেন? কত কত? ওরে সর্বনাশ, অনেক পার্থক্য। বেচলে আর পাওয়া যাচ্ছে না, না 22-এ হচ্ছে না, 24,000-এ বেচা বিক্রি করতে আছে দর্শক। পাশে আমরা আরো দেখবো সেরা মানের কিছু কালেকশন আছে। এই যে চাচা কত এটা?
ওরা 38,000,
38,000। কাস্টমার কত বলে?
এটা বলতেছে 32,
32। বেচা বিক্রি কত?
আর 2-3 হাজার।
34। 34, 35 হলে বেচা বিক্রি। 8 মাস হবে? 5 থেকে 6 মাস না 8 মাস বয়স?
বয়স না, এর বয়স মাত্র হলো 4.5 মাস চলে।
4.5 মাস চলে না। আর এই যে কালেকশনে কিন্তু কমতি নাই, ভরপুর কালেকশন। মামা দুইটায় কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কত দাম বলেন তো এই দুইটা?
এই দুটা বেঞ্চা বেঞ্চা করে,
বেংটে বেংটে করে কত? এটা কত
এটা 40,
দাম দর? 40 চাচ্ছেন।
হ্যাঁ
কাস্টমার কত বলে বাবা?
33, 33.5, 35 ভাঙবা কয়,
35 হলে তো দেওয়ার নিয়ত।
নিয়ত 35, 36, 35, 25 হলে দেবো।
35 হলে দিবেন না? আর এটার কি অবস্থা?
এটা 26,000 বলে।
26 বলে। কত বিক্রি?
আমরা 30 চাই।
30 চাচ্ছেন, 28-এর দিকে বিক্রি?
ওই 27, 28 হলে
27, 28। এই প্রথমটা কয় মাস হবে?
এটা 8.5 মাস বয়স হচ্ছে।
8.5 মাস বয়স। আর এটা
এটা আরো কম হবে ওরকম।
6 মাস, 6 মাসের মতো বয়স হবে। আর আমরা একটু এপাশে বড় দেখবো। ভাই এটা কয় মাস?
এটা কিনা গরু।
12 হবে তো, 12 তো হবে, 12 হয়ে যাবে দর্শক।
হ্যাঁ
বেশ লম্বা চড়া। একবারে বেচা বিক্রির দামটা জানান তো ভাই, একবারে বেচা বিক্রি কত?
হ্যাঁ, একবারে বাচ্চা বিক্রি 38,000।
38। কাস্টমার কত বলে? 32 33, 32 33। বেচা বিক্রি 38 বললো, 35-এর আশেপাশে বেচা বিক্রি হবে। আর এই যে 100 বাচ্চা সাহিওয়াল। বাবা কেমন আছেন? কেমন আছেন?
ভালো ভাই, বাজারে গেছি তো দেখছি।
একটাই একটাই,
হ্যাঁ, এটাই দেখা যাচ্ছে না।
এটাই বেচা যাচ্ছে না।
হ্যাঁ, শৌখিন বাচ্চা, তা বিবির বাচ্চা, বাচ্চা
বাচ্চা তো ভালো, তাও বিক্রি হচ্ছে না। অস্থির লম্বা চড়া। কয় মাস এটা? 3 মাস?
4 মাস, 4 মাস পোষা।
4 মাস, 4 পড়ছে না। অস্থির। কেমন চাচ্ছেন?
দাম তো যাচ্ছে 30,000,
30,000। কাস্টমার কত বলে?
25, 24
25, 24।
এরকম বিক্রি হতে পারে হয়তো, কিন্তু না নাই, না হ্যাঁ, নিয়ত 28,000 পর্যন্ত।
26-এর নিয়ত নাই। কত নিয়ত? কত নিয়ত? 28।
হ্যাঁ।
ও 28 পর্যন্ত নিয়ত, 26 হলেও দিচ্ছে না। বাচ্চা ভালো তো, শাহিওয়াল বাচ্চা, 4 মাসের বাচ্চা, অস্থির একটা গ্রোথ আসছে। দর্শক আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। প্রচুর পরিমাণে আমদানি আছে বকনা গরু। চাইলে আপনারা এই হাট থেকে ভিজিট করতে পারেন, সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।